77 সালে এমার্জেন্সি এই জিনিস হয়নি। আমি বিরোধী দলনেতা, আমাকে 1 ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে। আমার সিকিউরিটিকে, পিএসওকে কলকাতা পুলিশের লোকেরা বলল অপেক্ষা করুন, জেনে আসছি, আর জেনে আসেনি। আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাঙচুর মারপিটের রাজনীতি করি না। আমি বেড়া নিজে হাত লাগাইনি। আমি এখানে 1 ঘন্টা ওয়েট করেছি in presence of every media. Governor সাহেবের ওএসডি এবং তার এডিসিকে মেসেজ করেছি। গভর্নর সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে রাজভবনের কাস্টোডিয়ান তারা, রাজভবনের বাইরের রাস্তা যেহেতু পুলিশের দায়িত্বে, তারা যে কাজ করেছেন অন্যায় করেছেন এবং গভর্নর সাহেব তার অফিসকে দিয়ে তিনি তার ওএসডি আমাকে যেটুকু জানিয়েছেন, তিনি মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন। আমি তার মধ্যে যাচ্ছি না, যেহেতু মহামান্য রাজ্যপাল মহোদয়ের লিখিত অনুমোদন আছে এবং 144-এর নামে এখানে আটকানো যায় না। আমরা মিছিল করে যাইনি, সবাই গাড়িতে ছিল। এখানে আপনি দেখুন, আমি আপনাদের জ্ঞাতার্থে এটা দিচ্ছি। গতকাল governor office 200 victim with LOP, they written allowed us, but under the leadership of Mirat Khalid, না কে আছে জানি না, ওর নামটা আমি উচ্চারণ করতে পারি না, ওনার নেতৃত্বে বিনীত গোয়েলের নির্দেশে, mamatabanerjee র নির্দেশে আমাদের আটকানো হয়েছে এবং এখানে ভিকটিমরা আছে।
আঙুলটা নিচু করো।
দেখুন হাত ভাঙা, দেখুন ভাইয়ের মাথা ভাঙা, দেখুন
সামনে যা,
কি অবস্থা বাংলায়। দেখুন আমরা হাজার হাজার ছবি এনেছি। দেখুন এই পশ্চিম বাংলায় নির্বাচনের পরে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও তাদেরকে রাজ্য পুলিশ ব্যবহার না করে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে।
সামনে এখানটা
আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্ত্বেও জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না, তথ্য দিতে দেওয়া হচ্ছে না। আমি আমার পক্ষ থেকে রাজ্যপালকে লিখিতভাবে মেলে করেছি। ভিকটিমদের পক্ষ থেকে মামনি দাস তিনি লিখিত কমপ্লেন করেছেন। আমরা উচ্চ আদালতের হস্তক্ষেপ চাইব এবং কলকাতা পুলিশের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা যাতে না হয় তার জন্য আমরা করব। এবং mamatabanerjee কে বলে রাখি, একটা ডেপুটেশন ভিতরে দিয়ে আমাদের প্রতিবাদের আওয়াজ যতটা না সোচ্চার হতো, আপনার পুলিশ আপনার নির্দেশে স্বাধীনতার পরে যা হয়নি প্রথমবার করলেন। আপনি শুনে রাখুন, আমরাও 2 কোটি 35 লক্ষ মানুষের ভোট পেয়েছি, আমাদের সঙ্গেও 39% ভোটারের প্রত্যক্ষ সমর্থন রয়েছে। তাই আপনি পারেন না এইভাবে আপনার পুলিশকে ব্যবহার করতে। এই লড়াই আরো তীব্র হবে। এবং ধন্যবাদ মমতা পুলিশকে, তারা আজকে আমাদেরকে এখানে আটকে দিয়ে, আমাদেরকে ঢুকতে না দিয়ে গোটা পশ্চিমবঙ্গের জনগণকে, যারা তৃণমূলকেও ভোট দিয়েছেন, তারাও mamatabanerjee র ফ্যাসিবাদী চরিত্র এবং তার যে প্রতিহিংসা পরায়ণ নিষ্ঠুর ভাবমূর্তি, সেটা জনগণ আজকে দেখতে পেল। আমরা পরবর্তী পদক্ষেপ যা করার করব। গভর্নরের কাছে আমরা একদম ঘটনা, লিখিতদের তালিকা, ছবি প্রত্যেকটা জায়গায় আমরা নিয়ে এসেছিলাম এবং নিশ্চিতভাবে আমরা পরবর্তীকালে, যেহেতু আমার জনস্বার্থের মামলা হাইকোর্ট গ্রহণ করেছেন, 18 তারিখে শুনানি করবেন প্রধান বিচারপতির, মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ, সেখানে আমরা যা করার করব। আর আজকে যেভাবে রাজভবনের লিখিত অনুমোদন সত্ত্বেও ডিটেন্ড করা হয়েছে, আমাদের আটকানো হয়েছে এবং কার্যত সাংবিধানিক প্রধানকে, তার অফিসকে, এলওপিকে আজকে চ্যালেঞ্জ করা হয়েছে। আমরাও এর চ্যালেঞ্জ সঠিক জায়গায় আগামীকালই করব। বিনীত গোয়েল প্রস্তুত থাকুন, আপনাকে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি।
কিন্তু রাজ্যপালকে মান্যতা দেওয়া হচ্ছে না, রাজ্যপালের নির্দেশ।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারীর দীর্ঘ বক্তব্য। আপনারা জানেন আজকে ভোট পরবর্তী হিংসায় যারা আক্রান্ত হয়েছেন, আবার আক্রান্ত হয়েছেন বলেই তো তৃণমূল কংগ্রেস মানে না, মানে শুভেন্দু অধিকারীর সঙ্গে ওই যে হাত ভাঙা মাথা ফাটা যারা এসেছেন, যাদের ছবি দেখানো হচ্ছে, এগুলো সব কি সাজানো? এগুলো সব মিথ্যা? কারণ কুণাল ঘোষ তিনি তো বলছেন যদি রাজ্যে ঘর ছাড়া বলতে কেউ থাকে তাহলে সেটা একজনই, দিলীপ ঘোষ। আর গতকাল কুণাল ঘোষ আরেকটা সাংবাদিক বৈঠক করে বলেছিলেন যে ভোট পরবর্তী হিংসায় যাদের বিভিন্ন ত্রাণ শিবিরে রাখা হচ্ছে বলে বলা হচ্ছে, তাদের আসলে ওই ওখানে টাকা পয়সা খরচা করে রেখে খাইয়ে দাইয়ে ছবি টবি তোলার জন্য রাখা হয়েছে, আসলে ওসব কিছু নয়।
এখন ক্যানিং, কুলতলি, যাদবপুরের ভাঙড় ইত্যাদি ওই সমস্ত গোটা এলাকা থেকে বাসে করে মানুষ তারা আসছিলেন মহামহিম রাজ্যপালের কাছে রাজভবনে গিয়ে ডেপুটেশন দেবেন, তাদের সঙ্গে কথা বলবেন। রাজভবন লিখিতভাবে অনুমতি দিয়েছিল 200 জন ভিকটিম আসতে পারবেন উইথ এলওপি, মানে লিডার অফ অপোজিশন, বিরোধী দলনেতা, তার সঙ্গে 200 জন আসতে পারবেন, অনুমতি দিয়েছিল। কিন্তু মাঝখানে পুলিশ তাদের আটকে দেয়, কি না 144 ধারা আছে, যাওয়া যাবে না। বাসে করে যাচ্ছেন, অন্যান্য বাস কি বন্ধ ছিল নাকি? রাস্তায় সব বাস চলাচল বন্ধ হয়ে গেছিল, করে দেওয়া হয়েছিল 144 ধারার অজুহাত দেখিয়ে আটকে দেওয়া হলো। 1 ঘন্টা তিনি ওখানে আটকে ছিলেন এবং তিনি বললেন যে আমি আইন ভেঙে আইন অমান্য করতে তো এখানে আসিনি, আমি নিজে ব্যারিকেডে হাতও দিইনি, আর কেউ দেননি, সুতরাং তারা যেহেতু যেতে দেননি আমরা যাইনি, চলে এসেছি, জায়গা মতো জায়গায় যাব। আপনারা একটা জিনিস জানেন যে সরকার চালায় শাসক দল, বাকি বিধানসভা বলুন বা রাজভবন বলুন, বিরোধীদের তো সেখানেই যাবার জায়গা। বিরোধীরা তো আর নবান্নে গিয়ে সবাইকে মেরে ধরে দখল করে নামিয়ে নিতে যাবেন না বা পারবেন না, সেটা সম্ভব নয়, সেটা গণতান্ত্রিক পদ্ধতি নয়। তাহলে তারা কি করতে পারেন? তারা বিভিন্ন জেলায় জেলায় ডিএমদের কাছে ডেপুটেশন দেবেন, তারা মহকুমা স্তরে এসডিওদের কাছে ডেপুটেশন দেবেন, আর রাজ্য স্তরে মুখ্য সচিবের কাছে ডেপুটেশন দিতে পারেন, মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দিতে পারেন, রাজ্যপালের কাছে যেতে পারেন বিভিন্ন কাগজপত্র নথিপত্র নিয়ে। তা সেইগুলোও যেতে দেওয়া হবে না, সেখানে 144 ধারা জারি করা আছে বলে সেখানে আটকে দেওয়া হবে। রাজভবনে তো কত মানুষ গেছে, কত মানুষ গেছেন। এর আগে যারা নাম সংকীর্তন করতেন, কীর্তন করতেন, সাধু, তারা গেছিলেন রাজ্যপালের কাছে বিভিন্ন অভিযোগ নিয়ে, তারা তাদের কথা বলতে গেছিলেন। আরো বিভিন্ন সময় রাজ্যপালের কাছে গেছেন। তা এবারে হঠাৎ করে রাজ্যপালের কাছে গেছেন, সেটাকে আটকে দেওয়া হচ্ছে কেন? কি ব্যাপার, কি অভিসন্ধি? এগুলোকে সব মিথ্যা প্রমাণ করার জন্য? হ্যাঁ, আর কে রাজ্যপালের কাছে যাননি? 100 দিনের কাজের দাবিতে দিল্লিতে আন্দোলন যখন কার্যত মুখ থুবড়ে পড়ে, তখন এ রাজ্যে ফিরে এসে আন্দোলনকারীরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যপালের সঙ্গে গিয়ে দেখা করেছিলেন না। তা রাজভবনে তো যেতেই হবে, রাজ্য সরকার তো রাজ্যে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি, তিনি সংবিধানের কাস্টোডিয়ান, তা তার কাছে মানুষ অভিযোগ জানাতে যাবে না? সেখানে গেলে এইভাবে আটকে দিতে হবে? রাজ্যপাল অভিযোগ শুনতেন, তিনি কি করতেন? তিনি এখন কি করেছেন? তাকে যেতে দেওয়া হয়নি, তার লিখিত অনুমতি সত্ত্বেও, রাজভবনের লিখিত অনুমতি সত্ত্বেও যেতে দেওয়া হলো না। এখন তিনি কি করবেন? তিনি ওই মুখ্য সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন, স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন, কেন তাদের আটকানো হয়েছে। দেখুন, রিপোর্ট তো অনেকবার চেয়েছেন, বিভিন্ন বিষয়ে রিপোর্ট চেয়েছেন। পঞ্চায়েত ভোটে চোখের সামনে সবকিছু দেখার পরেও তিনি কিচ্ছু করতে পারেননি, তিনি খালি রিপোর্ট চেয়েছেন। রিপোর্ট নিয়ে কি করেন আমি জানি না। আর এই লোকসভা নির্বাচনের পরেও যে এই ধরনের হিংসা বিভিন্ন জায়গায় হচ্ছে বলে সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে বিভিন্ন জায়গায়, সেইগুলো নিয়ে তারা যখন দেখা করতে গেছেন, তাদের যখন যেতে দেওয়া হলো না, তিনি তখন আবার রিপোর্ট চেয়েছেন। রিপোর্ট কি হবে?
রিপোর্ট চাইতেই পারেন তিনি, নিশ্চয়ই রিপোর্ট চাইবেন, কিন্তু রিপোর্টের পরে কোনো অ্যাকশন নিতে হবে তো। তিনি কি অ্যাকশন নিয়েছেন আমি বুঝতে পারছি না। নাকি ওই কুণাল ঘোষরা আজকে আবার বলেছেন যে রাজ্যপালের কাছে গেছেন, যে রাজ্যপাল এই শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত, যার বিরুদ্ধে মহিলাদের উপর অত্যাচার করার অভিযোগ আছে, তার কাছে গেছেন, একথা আজকে বলেছেন। তো আমার প্রশ্ন, রাজ্যপাল কি বসে বসে মজা দেখছেন না কি করছেন তিনি? তিনি এই গোটা বিষয়টায় অন্যভাবে দেখতে পারতেন না? তিনি তো বিভিন্ন সময় বিভিন্ন বিবৃতি জারি করেন, তা আজকে খালি রিপোর্ট চেয়ে তিনি ছেড়ে দিলেন কেন? এই আক্রান্ত মানুষগুলো তার সঙ্গে দেখা করতে যাওয়ার পারমিশন তিনি নিজে দিয়েছিলেন। রাজ্য সরকারের পুলিশ যখন আটকে দিচ্ছে, তিনি কোনো বিবৃতি দিতে পারছেন না, তো তিনি চুপচাপ কেন আছেন? তিনি কি মজা দেখছেন, নাকি রাজ্যপাল সত্যি সত্যি নিজেকে নিয়ে একটু বেশি ব্যস্ত, তার বিরুদ্ধে যে যে অভিযোগগুলো উঠে আছে সেইগুলো নিয়ে তিনি একটু বেশি রকমের ব্যতিব্যস্ত হয়ে রয়েছেন? রিপোর্ট চেয়ে কিছু হয় না, উনি রিপোর্ট চাইতেই পারেন আনুষ্ঠানিকভাবে, ব্যাস নাম কোয়াস্তে একটা 144 ধারা জারি ছিল, আইন শৃঙ্খলার কথা ভেবে ওনাদের ঢুকতে দেওয়া হয়নি, ব্যাস বলে দেওয়া হলো, উনিও ওনার মতো চুপ করে গেলেন। আসলে বারবার বারবার শুভেন্দু অধিকারীদের আদালতে যেতে হচ্ছে, রাজ্যের বিরোধী দলগুলোকে আদালতে যেতে হচ্ছে সুবিচারের জন্য। তো কি করছেন রাজ্যপাল? রাজভবনে তো একটা ভূমিকা আছে, যে স্ট্রং ভূমিকা আমরা এ রাজ্যের পূর্বতন রাজ্যপাল ওই জগদীপ ধনখড় সাহেবের কাছ থেকে দেখতে পেয়েছিলাম। কই বড় ঘটা করে তো সিভি আনন্দ বোস এসেছিলেন এবং অনেক কথা বলেছিলেন, কিচ্ছু তো দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না। তিনি বিভিন্ন জায়গায় ঘুরতে টুরতে গেছেন, কোথায় কোথায় সব ওই ভোটের সময়, পঞ্চায়েত ভোটের সময় তিনি বিভিন্ন জায়গায় ঘুরতে গেছেন এবং বলেছিলেন এবারে নির্বাচনে যে ভোটের দিনগুলোতে আমি জায়গাগুলো ভিজিট করবো যেখানে যেখানে ভোট হচ্ছে। কিন্তু না, বিরোধীরা তারা সংবাদ মাধ্যমের কাছে যেমন গোটা বিষয়টা বলেছেন, তেমনি নির্বাচন কমিশনের কাছেও বলেছেন যে রাজ্যপাল তো বাইরের লোক, তিনি এরকম বুথে বুথে ঘুরতে পারেন না। ব্যাস, আর যেতে পারেননি, যাননি। নাহলে প্রথম দফা ভোটে কুচবিহার যেতে চেয়েছিলেন, ওইদিকে যে সমস্ত এলাকাগুলো ভোট হয়েছিল প্রথম দফা, সেগুলো তিনি যেতে চেয়েছিলেন, যেতে পারেননি। তো কি করছেন রাজ্যপাল? তার তো সাংবিধানিক ক্ষমতা আছে, তিনি তো পারেন সেগুলোকে প্রয়োগ করে রাজ্যপাল, রাজ্য সরকারের কাছে সব ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ চাইতে এবং ব্যবস্থা নিতে। কিছুই তো নেন না, কিচ্ছু নেন না। ওই যে বললাম, তিনি হয় বসে বসে মজা দেখছেন, যা হয় হোক, আর না হলে তিনি নিজেকে নিয়ে একটু বেশি পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছেন। সেই জন্য শুভেন্দু অধিকারীদের বারবার আদালতের মুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে এবং তাদের এই ধরনের অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? রাজ্যপালের ভূমিকা মোটেই আশাব্যঞ্জক নয়, আমার মোটেই ভালো লাগে না রাজ্যপালের ভূমিকা। তিনি যে যে ভূমিকায় কাজ করছেন খুব একটা আশাব্যঞ্জক নয়। রিপোর্ট নেন বিভিন্ন সময়, অ্যাকশন টেকেন রিপোর্ট কিছু তাকে আমরা দেখতে পাই না, ওই ঠিক আছে নিলাম রিপোর্ট, ব্যাস। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।